এই অবহেলিত জায়গায় একটা মহিলাদের কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত, যারা মহিলারা কাজ।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণায় ধানের শীষ মার্কার প্রার্থী A S M Saifullah Rubel Nilphamari সদর উপজেলার চাপড়া সরমজানি ইউনিয়নের নয় নং ওয়ার্ডে এ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জসনুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মীর সেলিম ফারুক, ধানের শীষ মার্কার প্রার্থী A S M Saifullah Rubel, union বিএনপির সভাপতি ইলিয়াস হোসেন সহ উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ অনেকেই।
বড় ভাই, উনিকে আমার বিশেষ অনুরোধ আমার এলাকার মানুষদের কাছে এই ধানের শীষে ভোট দিবেন। পরিশেষে আবারও বলতেছি, রাস্তাঘাটের কাজ ওনাকে আমি চিনি, দুই হাজার দশ সাল থেকে ওনার সঙ্গে আমি রাজনীতি করে আসতেছি। ওনার দেল মন অনেক উদার, অনেক বড় মনের মানুষ। ওনাকে আপনারা আমার মা বোন ভাই দাদা আপনারা ভোট চোখ বন্ধ করে দিবেন দিবেন। উনি যদি এমপি হয় ইনশাল্লাহ আমার কামের ডাঙ্গে আমার ওয়ার্ডের রাস্তাঘাট সম্পূর্ণ পাকা করে নেবেন ইনশাল্লাহ। এতটুকু আমি বলতেছি, আর বেশি কিছু বলবো না। খোদা হাফেজ।
রহমানির রহিম। আজকের এখানে উপস্থিত এই পথসভার।
ঠিকাদার কথা শুনেন, আমি কিন্তু ঠিকাদারের লোক, এই রাস্তাঘাট নদী নালা কাজ আমি করি, আমি ঠিকাদারি লোক। এই কাজ করার জন্য যদি আইডি থাকে আমি এটা নিয়ে ঢাকা পর্যন্ত দৌড়াবো, যদি না থাকে এটা এখন আর সম্ভব না। ভোটের পরে করে দিতে চাইছি, যদি থাকে আমি খোঁজ নিব, আপনাদের এই আইডি নিয়ে আমি খোঁজ নিব। যদি না থাকে আমি মিথ্যা কথা বলতে পারবো না। এতে আমার কপালে যদি ভোট না আসে আসবে না। আমি মিথ্যা কথা কয়ে আপনাদের মাঝে মিথ্যা কথা কবো আজকে আর কালকে। আর এই আইডি হলে আমি ঢাকা নিয়ে গিয়ে চেষ্টা করবো কাজ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি করবো ভাই, আমি চেষ্টা করব আপনাদের সাথে থেকে কাজ করার জন্য। আমি ঢাকা গিয়ে এই আইডি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।